Government Gyaan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো বার্ধক্য ভাতা পেনশনের স্ট্যাটাস আপনি কি করে চেক চেক করবেন। তাছাড়া আপনি ডিসএবিলিটি সার্টিফিকেট অর্থাৎ প্রতিবন্ধকতা ভাতা যারা পান সেটা আপনি কি করে স্ট্যাটাস চেক করবেন। তাছাড়া আপনি বিধবা ভাতার স্ট্যাটাস কি করে চেক করবেন, ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিমের স্ট্যাটাস কি করে চেক করেন এবং কত টাকা আপনি পাচ্ছেন, কোন মাসে পাচ্ছেন, সেটা আপনি কি করে স্ট্যাটাস চেক করবেন, সমস্ত কিছু নিয়ে আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। যদি আপনি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আমরা দেখে নিই যে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা কি করে আপনি স্ট্যাটাস চেক করবেন। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে একটা যে কোনো একটা গুগল ক্রোম বা অন্য একটা ব্রাউজারে গিয়ে আপনি লিখবেন N S A P, N S A P dot N I C dot in, N S A P dot N I C dot in. এই এনএসএপির মানে হলো গিয়ে ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম, ঠিক আছে। তো এর আন্ডারে আপনি সবগুলো স্কিমের স্ট্যাটাস চেক করতে পারবেন। তো প্রথমে আপনি যে ড্যাশবোর্ডটা আছে সেখানে ক্লিক করুন, হোম হোম লেখা যেখানে আছে। এই পেজটা যখন ওপেন হবে, অর্থাৎ হোম পেজটা যখন ওপেন হয়ে যাবে, তখন আপনি এখানে দেখতে পারবেন রিপোর্ট বলে একটা সেকশন আছে, ঠিক আছে। তো আপনি এই রিপোর্টে আসবেন। রিপোর্টে আসার পরে আপনি দেখুন এখানে স্টেট ড্যাশবোর্ড বলে একটা অপশন আছে, অর্থাৎ তিন নাম্বারটা ন্যাশনাল ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড, তারপর স্টেট ড্যাশবোর্ড। এই স্টেট ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে তারপরে দেখুন এরকম একটা অপশন আসবে, এখানে স্টেট সিলেক্ট করে নিতে হবে আপনাকে। তো আমি স্টেট সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে দেখুন এখানে কি লেখা আছে, অল সেন্টার স্কিমস। আপনি এখান থেকে দেখতে পারবেন চারটা স্কিম আছে, অর্থাৎ আইজি নোয়াপস, আইজি এনডিপিএস, আইজি এনডব্লিউপিএস এবং এনএফবিএস। এদের মিনিংটা হলো গিয়ে এই ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম, অর্থাৎ এনএসএপি মানে হলো গিয়ে জাতীয় সামাজিক সহায়তা প্রকল্প। এর আন্ডারে চারটা প্রকল্প আছে, সেটা হলো I G NUAPS, I G N D P S, I G N W P S, N F B S. অর্থাৎ আইজি নোয়াপস মানে হলো Indira Gandhi National Old Age Pension, অর্থাৎ old age pension scheme. I G N D P S হলো গিয়ে Indira Gandhi National Disability Pension Scheme, I G N W P S হলো গিয়ে Indira Gandhi National Widow Pension Scheme, আর এনএফবিএস হলো গিয়ে ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম, ঠিক আছে। এই চারটারই আপনার স্ট্যাটাস চেক করে রাখবো। তো আমি যেহেতু আমি সবগুলো দেখতে যাচ্ছি, যদি আপনি পার্টিকুলার ওল্ড এজ দেখতে চান তাহলে এখানে ক্লিক করে নেবেন, ঠিক আছে। তো আমি আইজি নোয়াপসটা দেখছি, অর্থাৎ ওল্ড এজটা আমি চেক করে নিচ্ছি একবার। তো তারপরে কি করবেন, এখানে দেখুন রুরাল আরবান আছে, আমি গ্রামীণ ক্ষেত্রটাই দেখে নিচ্ছি, বা আপনি বোথও রাখতে পারেন, ঠিক আছে। তো আমি রুরাল রাখছি। আর এখানে আমি কি করবো, ক্যাপচা দেবো। ক্যাপচা কি আছে, four V N L eight B দিয়ে আপনি সাবমিট করবেন।
তো আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে, ঠিক আছে। এই পেজটা ওপেন হওয়ার পর দেখুন এর নিচের দিকটাতে একটু আসবেন, নিচের দিকে আপনি আপনার যে জেলা সেটা একবার সিলেক্ট করে নেবেন। ধরুন আমি একটা জেলা সিলেক্ট করে নিলাম। জেলা সিলেক্ট করার পরে আপনি কি করবেন, তারপর এইখানে দেখুন আপনার যে ব্লক, সেই ব্লক সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পরে আপনার যে গ্রাম পঞ্চায়েত আছে সেটা সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করার পরে আপনি এখানে কিন্তু আপনার আইডি গুলো সবকিছু দেখতে পারবেন, ঠিক আছে। নাম, আইডি সবকিছু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এদিকে আইডি নাম্বার থাকবে, স্যাংশন অর্ডার নাম্বার যেটা আছে সেই নাম্বারটা দিয়ে আপনি তারপর পেমেন্ট স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো আমি এখান থেকে একটা পেমেন্ট স্ট্যাটাসের জন্য, বা আপনি ডাইরেক্ট ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে পরে আপনার এর ডিটেলসটা দেখিয়ে দিবে, অথবা আইডি নাম্বারটা, বয়স, মেল ফিমেল এটা দেখাবে, ঠিক আছে। তো আমি কি করবো, ওনার যে আইডি নাম্বারটা আছে সেটা একটু কপি করে রাখলাম। পরবর্তীতে আমি ওনার টাকা দেখবো পেমেন্ট হয়েছে কি হয়নি সেটা দেখে নেব। তো এটার জন্য যেটা করতে হবে সেটা হলো কি আপনাকে আবার নতুন করে একটা ঢুকতে হবে, সেটা হলো কি P F M S A click করবেন অথবা P F dot N I C dot in, P F M S dot N I C dot in A click করতে পারেন। এখানে ক্লিক করে আবার হোম পেজের মতন সেম ঢুকবেন। এখানে ঢোকার পরে আপনাকে যেটা করতে হবে পেমেন্ট স্ট্যাটাসটা চেক করার জন্য, তখন এখানে পেমেন্ট স্ট্যাটাস বলে একটা অপশন আছে। এইখান থেকে আপনি লাস্টে দিয়ে দেখবেন ডিবিটি স্ট্যাটাস ট্র্যাকার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এখানে অনেকগুলো অপশন আছে, তো আপনি এখানে একটা অপশন দেখবেন এনি আদার এক্সটার্নাল সিস্টেম, এখানে ক্লিক করবেন। এনি আদার এক্সটার্নাল সিস্টেমে ক্লিক করার পরে আপনি যে আইডিটা আমি সিলেক্ট করেছি সেটা এখানে পেস্ট করে দেবো। তারপরে এখান থেকে আমি পেমেন্ট অপশনটা দেখবো, এখানে আমি এই ক্যাপচাটা দিয়ে সাবমিট সার্চ করব। ক্যাটাগরি থেকে সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে আমি অ্যাপ্লিকেশন আইডিটা দেবো, তারপরে এখানে বেনিফিশিয়ারি ভ্যালিডেশন সিলেক্ট করে নিয়ে তারপরে আমি এই ক্যাপচাটা দেবো এখানে, তারপরে সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে আমার ডিটেলসটা বেরিয়ে যাবে, বেনিফিশিয়ারি ডিটেলস। তো কি আছে, application I D, Aadhaar number, account নাম্বারের লাস্ট ফোর ডিজিট, তারপর আপনার এখানে একটা অপশন পাবেন বেনিফিশিয়ারি কোড। এই বেনিফিশিয়ারি কোডটা দিয়ে আমি পরবর্তীতে পেমেন্ট স্ট্যাটাসটাও চেক করতে পারবো, তো সেজন্য ওটা আমি লিখে রাখবো, ঠিক আছে। তাছাড়া আপনি আইএফএসসি কোড, কোন ব্যাংক ভ্যালিডেশন করা আছে কিনা, এই সমস্ত কিছু আপনি চেক করতে পারবেন। তো আপনার পেমেন্ট স্ট্যাটাস চেক করার জন্য যেটা দরকার সেটা হলো এই বেনিফিশিয়ারি কোড যেটা আছে সেটা। এবার আমি আবার প্রথম দিকে আসবো, তো এখানে সেম থাকবে, শুধুমাত্র দেখুন আগে করেছিলাম বেনিফিশিয়ারি ভ্যালিডেশন, এবার আমি করব পেমেন্ট। এই পেমেন্ট অপশনে ক্লিক করে তারপর আমি ওই বেনিফিশিয়ারি কোডটাকে দিব এখানে, দিয়ে আবার সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার কাছে দেখুন এরকম একটা অপশন চলে আসবে, যেখানে আপনার পিএফএমএস এর ট্রানজাকশন আইডি থাকবে, ইউটিআর নাম্বার থাকবে, ব্যাংক ট্রানজাকশন ডেট থাকবে, ক্রেডিট ডেট থাকবে, অ্যাকাউন্ট নাম্বার থাকবে, এই সমস্ত কিছু আপনি দেখতে পারবেন এই পেমেন্ট স্ট্যাটাস বেনিফিশিয়ারি। সেইভাবে আপনি প্রত্যেকটা স্কিমের স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।